সম্মানিত দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে শুভ নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবিন্দু, আজ আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। দর্শকবিন্দু, আমার সামনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এটা যদি বলি, এটা হলো চায়না 3 জাতের লিচুর চারা। যদি আমি আপনাদেরকে প্রথমে গাছগুলোকে ভালোভাবে যদি দেখাই, প্রথমে দেখেন গোড়া থেকে যদি দেখাই, দেখেন গোড়া থেকে এটা কিন্তু একটা টবে আছে, যেটাকে হাড়িও বলে অনেকে। এবং গাছগুলোর উচ্চতার কথা যদি প্রথমে বলতে হয়, গাছগুলো কিন্তু 7-8 ফিট অনায়াসে হবে। এবং যদি বলি, এটা কিন্তু চায়না 3 জাতের চারা। আপনারা চায়না 3 চারা সম্পর্কে সকলেই অবগত। দেখেন এই গাছগুলো কিন্তু 10 ফিট প্লাস। যদি আপনাদেরকে প্রথমে বলি, আচ্ছা দর্শকবিন্দু বলে রাখি, চায়না 3 সম্পর্কে আপনাদের প্রথমে যদি বলি, অন্য অন্য বাজারে যে লিচুগুলো আছে তার থেকে চায়না 3 কিন্তু সব থেকে বেশি ফলন দেয় এবং এটা কিন্তু খেতে কিন্তু অনেক সুমধুর হয়ে থাকে। এবং গাছগুলো কিন্তু বিগ সাইজ বলেন, মিডিয়াম সাইজ, ছোটো সাইজ, তিনটা সাইজে আমাদের কাছে পাবেন। এবং গাছগুলোর প্রথমে যদি বলি, গাছগুলো কিন্তু অনেকটা ঝাঁকড়া, এটা হয়তো বা বুঝতে পারা যাচ্ছে না, কারণ এখানে একটা খুঁটি দেওয়া, বেঁধে দেওয়া আছে। দর্শকবিন্দু, আপনারা ভাবছেন একটা দুইটা গাছ এমন না, কিন্তু না, আমাদের প্রত্যেকটা গাছে এরকম ঝাঁকড়া হবে এবং হাইটে কিন্তু অনেকটা বড় হবে এবং 7-8 ফিট প্লাস। দেখেন, এবং গাছগুলোর গোড়াগুলো কিন্তু অনেকটা মোটা। দেখেন দর্শকবিন্দু, বলে রাখি, আমাদের কাছে কিন্তু শুধু চায়না 3 না, আমাদের কাছে বোম্বাই, বেদেনা, মুজাফফর, চায়না 2 সহ দেশি বিদেশি যতগুলো চারা আছে সকল ধরনের চারা আমাদের কাছে পাবেন। এবং চারাগুলোর দামের কথা যদি বলতে হয়, এই চারাগুলোর দাম কিন্তু অতি সীমিত। আমরা অতি সীমিত দামে গাছগুলোর ডেলিভারি দিয়ে থাকি। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই চারা গাছগুলো অর্ডার করতে পারেন। এবং দামগুলোর কথা যদি বলি, দাম অতি সীমিত। আমরা পাইকারি খুচরা উভয়ই বিক্রি করে থাকি। দর্শকবিন্দু, বলে রাখি, আমরা আপনাদের চাহিদা মতো, আপনাদের পছন্দ মতো গাছগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের যদি এই গাছগুলো প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন, অর্ডার করবেন। আমরা দেশের সকল প্রান্তে আপনাদের চাহিদা মতো, আপনাদের পছন্দ মতো গাছগুলো ডেলিভারি দিয়ে থাকি। দর্শকবিন্দু, বলে রাখি, শুভ নার্সারিতে শুধু লিচুর গাছ না, আম, কাঁঠাল, লিচু, মালটা, কমলা সহ দেশি বিদেশি যতগুলো জাত আছে সকল জাতেরই আমাদের কাছে চারা পাবেন। আপনাদের যে কোনো গাছ লাগলে আমাদেরকে বলবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি নার্সারি মালিকের সাথে কথা বলে অর্ডার করতে পারেন। দর্শকবিন্দু, বলে রাখি, এই গাছগুলো কিন্তু আপনারা বাসার সাথে, বাড়ির উঠানে এবং বাণিজ্যিকভাবেও কিন্তু চাষাবাদ করলে লাভবান হবেন। দর্শকবিন্দু, বলে রাখি, এই গাছগুলো যদি এবছর রোপণ করেন, আগামী বছরে কিন্তু নিজের গাছের ফরমালিন মুক্ত ফল খেতে পারবেন ইনশাআল্লাহ। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।